নমস্কার, আমি নয়ন রায়। এই মুহূর্তে রয়েছি জঙ্গিপুরের ওমরপুর। ওয়াকফ বিলের পরিপ্রেক্ষিতে এই অঞ্চল কার্যত উত্তপ্ত হয়েছে। আজকে 12ই এপ্রিল, এখনও সেই পরিস্থিতি উদ্বেগজনক। পুলিশের টহলদারি চলছে। এই সেই অমরপুর, যা গুরুত্বপূর্ণ, ডান দিকে ঢুকে যাচ্ছে জঙ্গিপুর, আর সোজা যাচ্ছে হচ্ছে রে ধুলিয়ান, ফরাক্কা। ওয়াকফ বিলের পরিপ্রেক্ষিতে প্রতিবাদে সরব হয়েছে এখানকার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। তারা বলেছেন অর্জিত অধিকারের প্রশ্নে কেন্দ্রের সরকার বিবাদসুলভ আচার আচরণ করেছে। কিন্তু প্রশ্ন অনেক। এখানে পুলিশের উপরে লাঠিচার্জ হয়েছে, পুলিশকে কার্যত পালিয়ে বেড়াতে হয়েছে, পুলিশের গাড়ি আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, পুলিশ সেখানে ভূমিকা বিভিন্নভাবে ছিল। ইন্টারনেট পরিষেবা আজও বন্ধ আছে, অর্থাৎ 12ই এপ্রিল আজও পরিষেবা বন্ধ। কিন্তু যানবাহন চলছে, যানবাহন চললেও কিন্তু সন্ধ্যার পর থেকে রেস্ট্রিক্টেড রয়েছে। তাই ওমরপুরের প্রতি যখন যাচ্ছি, মুর্শিদাবাদ জেলার গুরুত্বপূর্ণ, অর্থাৎ মালদা যাওয়া এবং উত্তরবঙ্গের যে মেন পথ হচ্ছে সেই ওমরপুর। কেন উত্তপ্ত হলো, কি জন্য উত্তপ্ত হলো, কারা উত্তপ্ত করলেন বহুত্ববাদে ভারতবর্ষে মানুষকে? কারণ সংখ্যালঘু সম্প্রদায়ের যে দাবি, তার বক্তব্য যে ওয়াকফ বিলে যে অধিকার, সে অধিকার তাদের খণ্ডন হবে। আসলে বিষয়গুলো মধ্যে অবশ্যই রাজনীতি আছে, রাজনীতি নেই এ কথা বলা যাবে না, কোনো কেউ অস্বীকারও করছেন না। তাহলে 3 তারিখের পর 3রা এপ্রিলে একদিকে 26,000 চাকরি বাতিলের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ, আর একদিকে সংসদে ওয়াকফ বিল পাস। তোলপাড় হয়েছে সারা ভারতবর্ষ। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তরে কার্যত আগুনের লেলিহান শিখায় জ্বলে উঠেছে। প্রথম এফেক্ট হয় জঙ্গিপুর বিধানসভার ওমরপুর অঞ্চল, যে ওমরপুরকে একসময় গরু পাচারের স্বর্গরাজ্য বলা হতো। আজ সেই বাজার নেই, কিন্তু আছে, আড়ালে আবডালে আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে গরু পাচার নয়, বিষয় হচ্ছে ওয়াকফ বিলে আছে কি, সংশোধনে আছে কি, অ্যামেন্ডমেন্টে আছে কি? দীর্ঘদিন ধরে ওয়াকফের যে সমস্ত সম্পত্তি সেগুলোকে বেদখল হয়েছে কি? এগুলো হচ্ছে নির্বাচনের আগে অনেকে বলছেন বিরোধী দল যে শাসক দলের ভূমিকা এখানে পরিষ্কার নয়। আমরা যখন ওমরপুরে ছিলাম তখন চায়ের দোকান হোক, টোটোওয়ালা হোক, তারা অভিযোগ করছিলেন এখানকার যিনি বিধায়ক মাননীয় জাকির হোসেন মহোদয় আর জঙ্গিপুর লোকসভার যিনি সাংসদ খলিলুর রহমান, তিনি এসেছিলেন কি? এখানে তো দেখেছিলাম এখানকার জঙ্গিপুরের পুলিশ সুপার, আইজি এবং পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা ছিলেন, তারপর শান্ত হয়েছে। কিন্তু অস্তমিত হয়নি এখানকার মানুষের দাবি দাওয়ার ক্ষেত্রে। এখানকার আন্দোলনের ক্ষেত্রে ধীমে ধীমে চলছে।
অর্থাৎ তুষের আগুনের মতো। আমরা চাই ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে গুরুত্বপূর্ণ হচ্ছে যে মানুষকে সংযত থাকা। তাই যে গুরুত্বপূর্ণ কথা বারবার করে সরকারের প্রশাসনিক প্রধান বলেন যে সংখ্যালঘু সম্প্রদায় তাদের সঙ্গে আছে, হ্যাঁ আছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার কাছে অনেকের প্রশ্ন, আপনি নীরব কেন এই ঘটনার পরিপ্রেক্ষিতে? আপনার কোনো স্টেটমেন্ট নেই কেন? এই প্রশ্ন করছে। হয়তো আমার এই প্রতিবেদন দেখার পর পুলিশের শতপ্রণোদিত উদ্যোগ থাকতে পারে, কিন্তু ঘটনা যখন ভোট ব্যাংকের রাজনীতি হয়, যখন 27% সংখ্যালঘু ভোটটা পেতে হবে, রুজি রুটির প্রশ্নে এখানকার বিড়ি শিল্পের শ্রমিকদের জীবন কি, জীবিকা কি, তাদের জীবনের অগ্রগতি হয়েছে কি? এখানে অর্থনীতি দু ধরনের, একটা হচ্ছে অট্টালিকা প্রাসাদতম অর্থনীতি, আর একটা হচ্ছে যে খেটে খাওয়া প্রান্তিক স্তরে বিড়ি শিল্পের শ্রমিক, যাদের মজুরি পেতে নুন আনতে পান্তা ফুরায়। তাহলে ওয়াকফ বিলে তুষে আগুন দিল কে? আগুন দিয়েছে এক শ্রেণীর মানুষ যারা নিয়ন্ত্রণ করেন এখানে। আমরাও চাই যে সমাজ জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকার ক্ষেত্রে যে বিষয়, সেগুলোকে নজর দেওয়া উচিত ছিল। তাহলে কেন জ্বললো, কেন আগুন জ্বললো, কেন উত্তপ্ত হলো, কেন পুলিশ মার খেলো, কেন পুলিশকে লুকিয়ে থাকতে হলো? এই প্রশ্নের উত্তর তো অবশ্যই চাইবে, অনেকেই চাইবে। মুখ্যমন্ত্রী বিভিন্ন প্রোগ্রাম বক্তব্য রাখছেন ঠিক, কিন্তু উঠছে প্রশ্ন যে সরকারের প্রশাসনিক প্রধানের কোনো বক্তব্য নেই কেন? এই যে দেখছেন যে অটোগুলো যাচ্ছে, এগুলো জীবন ধারণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। এখানকার মানুষের, শুরুতেই বলছিলাম, রুটি কাপড়া মাকানের প্রশ্নে 78 বছর স্বাধীনতার পর এখনো 2025-এ যখন 3 এপ্রিল যখন হচ্ছে ওয়াকফ বিল যখন পেশ করলো সরকার, কেন্দ্রের বিজেপি সরকার, সেখানে গোটা ভারতবর্ষ জুড়ে যে আন্দোলন হয়েছে, বিলে প্রতিবাদ হয়েছে, প্রতিবাদ হতে পারে, প্রতিবাদ গণতান্ত্রিকভাবে হওয়া উচিত, এটা কোনো বিষয় নয়। কিন্তু সরকারের সম্পত্তি, পুলিশ যখন কার্যত মার খাচ্ছে, মানুষ যখন ঘর থেকে বেরোতে পারছে না, দুধারে সারি সারি ট্রাক, আমি আমার সহকর্মী দেখাচ্ছে সমীর দফাদার, আমি নয়ন রায়, দেখুন এই ট্রাকগুলোকে কার্যত বন্ধ রাখতে হয়েছে, কারণ ধুলিয়ানের পরিস্থিতি কিন্তু উদ্বেগজনক। গতকাল থেকে সেখানে কার্যত পরিস্থিতি ভয়ানক আকার নিয়েছে। শামশেরগঞ্জে বিএসএফ নেমেছে। আমরা মনে করি আমাদের the query commitment, আমরা আগুনের লেলিয়ান শিখা স্পর্শ করি না বা পছন্দ করি না, স্পর্শতা আমরা পছন্দ করি না। আমরা বলি যে মনুষ্যত্ব বোধ এবং হচ্ছে যে তার ধর্মনিরপেক্ষতা বোধ এবং ধর্মীয় বিষয় থাকবেই, কিন্তু ধর্মীয় বিষয়ের মধ্যে যেন উন্মাদনা না থাকে, কারণ এটা ভারতবর্ষ, এটা কখনোই পাকিস্তান হতে পারে না। এটা নিশ্চয়ই পাকিস্তান নয়, নিশ্চয়ই বাংলাদেশ নয়। যেখান দিয়ে যাচ্ছি এই রাস্তা দিয়ে হচ্ছে উত্তরবঙ্গ যাওয়ার রাস্তা, অমরপুর ছাড়িয়ে গেছি, বাঁদিকে ডান দিকে তাকালে শুধু রাইস মিল, বড় বড় স্কুল, আর যত গ্রামের ভেতরে যাবেন, জঙ্গিপুর বিধানসভার ভেতরে যাবেন, গ্রামের গরিব মানুষের বহু কান্না এখানে শোনা যায় আর ধোঁয়ায়িত হয় এই ধোঁয়ার মতো। এই ধোঁয়া লাগালো, আগুন লাগালো কে, এ প্রশ্ন উঠবেই। এই সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতে গাছের পাতা যেমন শুকিয়ে গেছে, তেমনি এখানকার জীবনের অর্থনৈতিক অগ্রগতির ক্ষেত্রে যেভাবে হওয়া উচিত ছিল তা হয়নি। শুধু ভোট ব্যাংকের রাজনীতি হয়েছে, এ প্রশ্ন তো বারবার করে উঠছে। ওটা খুব স্বাভাবিক নয় কি? তাহলে আমরা সুদূর কলকাতা থেকে অনেক মনে করছি যে ওখানে এক চিত্র, কলকাতায় বসে এক ঘটনা, কিন্তু জঙ্গিপুরে, মুর্শিদাবাদ, মালদা বিস্তীর্ণ অঞ্চলে কি ঘটছে আমরা সেই ঘটনাগুলোকে দেখানোর চেষ্টা করব। জানি না, হয়তো বিভিন্ন বাধার মুখে পড়তে পারি, মাফ করবেন, বিভিন্ন বাধার মুখে পড়েছি, পুলিশের বাধার মুখে তো পড়েছি, অমর উপরে পড়েছি, একদল মানুষের আক্রমণের মুখে পড়েছি, একদল মানুষ ঘিরে ধরেছে। সংবাদ মাধ্যমকে ছাড়বো না, সংবাদ মাধ্যমের উপর রাগ কি ভাই? এই সংবাদ মাধ্যম ছিল বলে ধর্মনিরপেক্ষ কথাবার্তা, বহুত্ববাদের কথাবার্তা, এবং হচ্ছে যে সব থেকে যেটা বড় ব্যাপার হচ্ছে যে আপনারা যে কথাগুলো বলছেন, হ্যাঁ, সেগুলো তো এই হচ্ছে যে গণতান্ত্রিক ব্যবস্থার সঙ্গে যুক্ত ফোর্থ পিলার, তারা তো সে কথাই বলছে। এবং আমরা তো সেই জায়গাতেই দাঁড়িয়ে বলছি, সূর্যের যে প্রখরতা, সেই প্রখরতায় জীবন যেমন চলছে, গরম যেমন বাড়ছে, তেমনি ওয়াকফ বিলের পরিপ্রেক্ষিতে জঙ্গিপুরের ওমরপুর বিস্তীর্ণ অঞ্চল কার্যত পরিস্থিতি উদ্বেগজনক। তার সঙ্গে হচ্ছে ধুলিয়ানের পরিস্থিতি উদ্বেগজনক। আমরা শান্তি চাই, একতা চাই, ডাইভার্সিটি চাই, রাজনীতি চাই না। তাই সামনে বিধানসভা নির্বাচন আছে, প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী তিনি তার বিবৃতির কথা বারবার দাবি করছেন। ওমরপুরের মানুষ, জঙ্গিপুরের মানুষ প্রশ্ন করছেন, তাহলে খেটে খাওয়া প্রান্তিক স্তরের শ্রমজীবী সংখ্যালঘু মানুষ যারা আছেন নুন আনতে পান্তা পড়ে, তাদের জীবন বারবার বলছি, ওই যে আমি দেখাতে বলবো, এই হচ্ছে রে তাদের হচ্ছে রে, দেখুন মাঠে কেউ ছাগল কেউ পশুপালন করে তাদের জীবন চলে। এটা তো হওয়ার কথা ছিল না। স্বাধীনতার এত মুর্শিদাবাদ হচ্ছে ইতিহাস, নবাবের শহর, নবাবের জেলা, এই জেলায় নবাব সিরাজদৌল্লা, আজকে সেই সিরাজদৌল্লা নেই, রাজা নেই, নবাব নেই, রাজত্ব নেই, কিন্তু আছে রাজনৈতিক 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 কিছু ঘটনা যা কার্যত ব্যাধিতে পরিণত করেছে। আর এই ব্যাধির কারণে ভোট ব্যাংকের রাজনীতি করেছেন, সত্তায় পাপড় সেঁকেছেন অনেকেই। গরম হিটারে গনগনে সংখ্যালঘু মানুষের মাথার ওপর দিয়ে গিয়ে রুটিতে সেকা হয়েছে। रोटी किसने सेका है ये सवाल तो उठता है, पैसा किसने खाए ये बात नहीं है। যার অধিকারের প্রশ্নে এ কথা হবে কারণ হচ্ছে যে আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি, এই যে জাতীয় সড়ক একদম চকচক করছে, একদম পরিষ্কার, এটা কি সত্যি মানুষের অর্থনৈতিক ক্ষেত্রে চকচকা অবস্থায় রয়েছে? তাদের ঘরের উপর মাথার উপর ছাদ রয়েছে, আবাস যোজনার কি পরিস্থিতি, এখানকার বিড়ি শ্রমিকদের কি পরিস্থিতি, এখানে কৃষিভিত্তিক কি শিল্পীয় পরিস্থিতি, ভাগীরথীর পাড়ে কি পরিস্থিতি, ভাগীরথীর মাটি চুরি এখানে খুব গুরুত্বপূর্ণ। সুতির বিস্তীর্ণ অঞ্চলে কার্যত বিভিন্নভাবে ভাগীরথীর মাটি চুরি হচ্ছে, সেই মাটি ইটভাটায় চলে যাচ্ছে। অর্থাৎ একদিকে অপরাধ, একদিকে অপরাধী, একদিকে গরু পাচার বন্ধ হয়েছে বলছে, আর জানি না, ছবি পেয়েছি, ভিডিও দেখেছি, মোটর ভ্যানে করে খড়ের গাদায় করে নিয়ে যাচ্ছেন গরু, জানি না। কিন্তু মূল যখন ওয়াকফ বিলের পরিপ্রেক্ষিতে এই সংবাদ প্রতিবেদন, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক সমিত দফাদার, গনগনে সূর্যের পশ্চিমের আকাশ একদম চকচক করছে। তাই মানুষের জীবন জীবিকার প্রশ্নে এখানে চকচক করছে না, যা অস্পষ্ট সীমারেখার মধ্যে, অস্পষ্ট অন্ধকারের মধ্যে রয়েছে। আর সে অস্পষ্ট অন্ধকারের মধ্যে কিছু কুচক্রী যারা হচ্ছে ধর্মকে নিয়ে যারা বিভিন্নভাবে ধর্মান্ধকরণ চেষ্টা করেন, তারা করছে এই ঘটনার। আমি কোনো বিলের গণতান্ত্রিক আন্দোলনের বিরুদ্ধে নই। আমি নয়ন রায় সংবাদ সাংবাদিকতার নৈতিক কর্তব্যের জায়গায় দাঁড়িয়ে বলছি, আন্দোলন হওয়া যেতেই পারে, আন্দোলন হতে পারে, কিন্তু দেশের প্রধানমন্ত্রী যখন এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রী যখন সে বিল পেশ করেছেন, বিল পাশ হয়েছে, সেখানে তৃণমূল কংগ্রেসের স্ট্যান্ড কি, অ্যাকাউন্টেবিলিটি কার? দেশের প্রধানমন্ত্রী এনডিএ সরকারের, তার জবাবের জন্য তো আন্দোলন হচ্ছে। তাহলে এখানকার বিধায়ক, এখানকার মেম্বার অফ পার্লামেন্ট, আপনি তো সংসদে ছিলেন, সংসদে জানেন তো আপনার জঙ্গিপুরে ওমরপুরে ঘটনা ঘটেছে তো, মানুষের হৃদয় পুড়েছে তো। এই হচ্ছে রে মাটি, যেটা বলছিলাম আমি, বিভিন্নভাবে হচ্ছে এখানে চোরা কাজ কারবারের সঙ্গে যুক্ত থেকেছে বিভিন্ন সময়। অর্থনৈতিক যে পরিস্থিতিগুলো কার্যত হওয়া উচিত ছিল তা ওমরপুরে এসে ঘুরপাক খেয়েছে এই ওয়াকফ বিলের পরিপ্রেক্ষিতে। কিছু মানুষ ফায়দা তুলেছেন, ঘর জ্বালিয়েছেন, বাড়ি জ্বালিয়েছেন, ধুলিয়ানে দোকানপাট লুট হয়েছে, এরকম অভিযোগ পেয়েছি। এই সংবাদ পরিবেশন করার পর যদি মনে হয় যে আমাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা, আমরা সংবাদ করব, এটা আমাদের অধিকার গণতান্ত্রিকভাবে, অর্থাৎ ডেমোক্রেটিক চয়েস, গণতান্ত্রিক চয়েসে সংবাদ করাটাই হচ্ছে প্রথম কাজ। আমরা আছি বলে আপনারা আছেন, এটা যেন কেউ ভুলে না যান। তাই কোনো পলিটিক্যাল সিস্টেমের কাছে আমরা মাথা নত করবো না। যার সামনে দেখা যাচ্ছে ফারাক্কা, মানে ফারাক্কা এখান থেকে 50 কিলোমিটার, ধুলিয়ান এখান থেকে 23 কিলোমিটার। এসেছি তো আমরা, যাবো তো সেখানে, কথা বলবো তো সেখানে, এই কথাগুলি তো বলবো যে কি পেলো তারা। ওয়াকফ বিলের মাঝখানে ঘুরপা খাইয়ে নিয়েছেন কিছু সংখ্যালঘু মানুষকে, যারা দিনান্তে জীবনবোধ কেটে যায়, কাল কি খাবো, কাল কি হবে, তার অধিকারের প্রশ্নে, শিক্ষার প্রশ্নে, সে উচ্চশিক্ষার প্রশ্নে, ছেলে মেয়েদের চাকরির প্রশ্নে সে কথা বলছেন না এ রাজ্যের প্রশাসনিক প্রধান। এটাই তো প্রশ্ন সব থেকে।
হোক আওয়াজ, হোক স্লোগান, গণতান্ত্রিকভাবে হোক, কিন্তু ব্যবসা বাণিজ্য অর্থ সামাজিক প্রেক্ষাপটে এক অভূতপূর্ব একটা ঘটনা ঘটে গেল। ওমরপুর দিয়ে যা শুরু হয়েছে, যা থামনে কা কোই মতলবই নেই। ধুলিয়ান থেকে সামশেরগঞ্জ সর্বত্র চলছে দপদপানি, আগুনের মতো ঘটনা, দোকান লুটপাট, তছরূপ। নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক সৌমিত দফাদার, জঙ্গিপুর।